বড় মায়ের কাছে আসা নিয়ে আমি একটা জিনিস বুঝলাম যে সবাই যেটা বলে যে বড় মা না চাইলে বড় মার কাছে যাওয়া যায় না, এটা আমার সাথেও ঠিক ঘটেছে। কারণ আজকে এমন কিছু ঘটনা ঘটেছে, তারাও বাজায় না, এখন তো কেউ নেই এর মধ্যে। গানটা গেল শেষ হয়ে।
হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে আবারও একবার welcome. এই প্রথমবারের মতো নৈহাটিতে আসলাম কালী পুজোর মেলাতে। আর এখানে আসার পর বেশ কিছু অন্য ধরনের থিমের প্যান্ডেল দেখলাম। আর এই প্যান্ডেলের মধ্যে ঢুকতেই কিন্তু একটা অন্যরকম ভয় কাজ করবে। দেখো, প্রথমে ঢুকেই কিন্তু বেশ কতগুলো ভূতের ব্যাপার। কোনো ভূতের গলা আছে তো মাথা নেই, কোনো ভূতের মাথা আছে তো গলা নেই। দেখেছো তো কেমন ভুলভাল বকছি আমি, মানে ভিডিও এডিটিং করার সময় আমি এরকম ভুলভাল বকছি, তাহলে ভাবো এই প্যান্ডেলের মধ্যে থাকা অবস্থায় মানুষের পরিস্থিতি কেমন। মানে এই প্যান্ডেলে ঢোকার সাথে সাথে দেখলাম দুটো ভূত এইরকমভাবে একটা মানুষকে মারছে, তারপর কোনো একটা ভূতের গলা অনবরত নড়েই যাচ্ছে, কোনো ভূতের মাথা আছে পা নেই, কোনো ভূতের হাত দিয়ে এরকম ডাকাডাকি করছে, এরকম একটা পরিস্থিতি। আর মাথার উপরে এই যে সিলিংটা রয়েছে, এই সিলিংটার উপর কিন্তু অনেকগুলো বাদুড়, মানে একটা ভূতের বাড়িতে যেমনভাবে ঘুরে বেড়ায় মাকড়সার জাল, বাদুড়, মাকড়সা বড় বড়, সেই ধরনের একটা ব্যাপার। তারপর দেখো ওখান থেকে বেরিয়ে আমরা যখন রাস্তা দিয়ে হাঁটছিলাম অন্য একটা প্যান্ডেলে যাওয়ার জন্য, তখন দেখলাম অনেকটাই বয়সও ছোট, মানে একটা বাচ্চা ছেলে ওখানে বেলুন বাঁশি এগুলো বিক্রি করছে। ওই বাচ্চাটাকে দেখে এটাই আমার মনে হলো যে যে কোনো পুজো বা অনুষ্ঠান বা যে কোনো মেলা সবার জন্য কিন্তু একরকম হয় না। তো এই প্যান্ডেলটাও কিন্তু ভীষণ সুন্দর, আর রাস্তা থেকেই দেখা যাচ্ছে, যে কারণে আর ভেতরের দিকে ঢুকলাম না। তারপর আমরা এগিয়ে যাচ্ছি অন্য প্যান্ডেলের দিকে। আর এখানেও কিন্তু সেই একই ব্যাপারটা আমি দেখলাম, একটা ছোট্ট বাচ্চা একটা দুধের শিশুকে একটা মা কোলে নিয়ে এরকমভাবে দাঁড়িয়ে আছে, আর উপর দিয়ে একটা বাচ্চা ছেলে ও কিন্তু হেঁটে বেড়াচ্ছে, মানে দড়ির উপর দিয়ে হেঁটে বেড়াচ্ছে, মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টা করছে। তো সেটা দেখেও কিন্তু একটু অন্যরকম লাগলো। তারপর সেটা পেরিয়ে দেখো আর একটা প্যান্ডেলের মধ্যে আসলাম। এই প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর, আর প্যান্ডেলের থিমটা যেমন সুন্দর, ভাবনাটাও কিন্তু একদম অন্যরকম। দেখো হ্যারিক্যান কিন্তু এখন দেখাই যায় না। আমি জানি না তোমরা এই জিনিসটাকে কি বলো, অনেকে লণ্ঠন, হারিক্যান, হ্যারিক্যান, তো অনেকেই অনেক কিছু বলে। তো যাই হোক, সেই প্যান্ডেলটা দেখে নিয়ে আমরা আরেকটু এগিয়ে আসলাম। আমরা কিন্তু যাচ্ছিলাম বড়মার যে প্যান্ডেলটা সেইটা দেখতে। তো সেটাতে যাওয়ার আগে এই প্যান্ডেলগুলো পড়ছিল, তো সেগুলো দেখতে দেখতেই আমরা যাচ্ছিলাম। আমার তো এই প্রথম আসা, কিন্তু অনেকেই বলছিল যে এতটা দূর লাগে না।
মানে স্টেশন থেকে নেমে অনেকটা কাছাকাছি হয় বা আমাদেরকে অনেকটা ঘুরে ঘুরে তারপরে আসতে হয়েছিল। তো যাই হোক, আমরা তো প্রথম, আমরা অত বুঝতে পারিনি যে এটাই, আমরা হয়তো ভেবেছিলাম যে এটাই সঠিক রাস্তা। তো যাই হোক, আমরা যেমন রাস্তা দিয়ে এসেছি তেমনভাবে কিন্তু অনেক প্যান্ডেল দেখা হয়েছে, হয়তো বা সরাসরি আসলে এই প্যান্ডেলগুলো আমরা দেখতে পারতাম না। অবশেষে দেখো আমরা চলে এসেছি সেই বড়মার ওখানে। ধর্ম যার যার বড়মা সবার, এইরকম একটা লেখা রয়েছে দেওয়ালের গায়ে। তো ওটাই বড়মার মন্দির। তো মন্দিরটা এখন পুজো উপলক্ষে বন্ধ রয়েছে, শুধুমাত্র এই যে বাইরে প্যান্ডেলটা এটাই খোলা রয়েছে। দেখো আমরা ফাইনালি ঢুকে পড়েছি বড় মায়ের সামনে। আর এই প্রথম দেখলাম সামনে থেকে বড় মাকে দেখে একটা আলাদা অনুভূতি কিন্তু কাজ করছিল। আমি জানি না কেন মাকে দেখে আনন্দে আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসলো, কারণ বাড়ি থেকে বেরোনোর সময়ও কিন্তু আমি চিন্তাভাবনা করতেই পারিনি যে আমরা আজকে বড় মার এখানে আসব। বেশ কিছুদিন আগে আমরা বড় মার এখানে আসবো সেই ভেবে বাড়ি থেকে বেরোনোর পর অর্ধেক রাস্তা চলে আসার পরও কিন্তু আমরা বড় মার এখানে আসতে পারিনি। তো আজকে বড় মায়ের কৃপা হয়েছিল বলেই হয়তোবা আমরা ওখানে পৌঁছাতে পেরেছিলাম। প্রচুর ভিড় ছিল, আমরা যখন গিয়েছিলাম তখন ওখানে দাঁড়াতেই দিচ্ছিল না, এরকম একটা ব্যাপার। ওখান থেকে লম্বাভাবে চলেই আসতে হচ্ছিল, যে এক মিনিটও ওখানে দাঁড়াতে দিচ্ছিল না। তারপর দেখো অন্য আরেকটা প্যান্ডেলের সামনে আসলাম। এইখানে প্রত্যেকটা মায়ের কিন্তু আলাদা আলাদা নাম রয়েছে, আলাদা আলাদা রূপ রয়েছে, আর প্রত্যেকটা জায়গায় কিন্তু নামও লেখা আছে। কিন্তু আমি এখানে কিছু এমন জিনিস ছিল যে জিনিসগুলো দেখার পর মায়ের মূর্তি তো দেখছিলামই, তার সাথে সাথে কিন্তু ওই জিনিসগুলো আমার ভীষণভাবে চোখে লাগছিল বা আকৃষ্ট করছিল ওই দিকেই তাকিয়ে থাকার জন্য। তার মধ্যে দিয়েও চেষ্টা করছিলাম যেন ওই জিনিসগুলো বারবার করে আমার চোখে না পড়ে, নিজেকে বারবার করে ওই জিনিসগুলো থেকে এড়িয়ে নিয়ে আসছিলাম। তো তারপর দেখো আরেকটা মায়ের সামনে আস, দেখো এই মায়ের কাছে কিন্তু লেখা আছে গেজাকালী। ওখানে বড় মা বাদ দিয়ে বাকি প্রত্যেকটা প্যান্ডেলের সামনে কিন্তু কিছুক্ষণ হলেও দাঁড়ানো যাচ্ছিল। তো আমরা এখানে দাঁড়িয়ে অনেক কিছুই খেয়ে নিলাম। প্রথমে কিন্তু খেয়ে নিলাম আইসক্রিম, তারপর খেয়ে নিলাম ডিম টোস্ট। নিজেকে যতটা সম্ভব এড়িয়ে নিয়ে চলছিলাম, কিন্তু তা সত্ত্বেও চোখে বাজছিল, কারণ এটা তো সবার সামনেই ছিল। দেখো একটা ছোট্ট শিশু যার বয়স এখন শুধুমাত্র পড়াশুনো, খেলাধুলো এইসব নিয়েই কিন্তু ব্যস্ত থাকার মতো, আর সেই বয়সে এসে বাবার সাথে চলে এসছে মেলায়। এখানে বেলুন, বাঁশি এইগুলো বিক্রি করছে। আর এই যে জীবন, এই জীবনটার কি ঠিকানা দেখো, আমাদের এটা নেই সেটা নেই, কত কিছু নেই বলে আমরা অভিযোগ জানাই, কিন্তু ভগবানের এই সন্তানদের কোনো অভিযোগই নেই। ওদের কাছে যা আছে সেটা নিয়েই কিন্তু ওরা সন্তুষ্ট। হয়তো বলবে যে কি আছে ওদের কাছে, কিছুই নেই, তবু ওদের কাছে শান্তি আছে। কিভাবে ওরা জীবিকা উপার্জন করে সেটা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। তারপরেও দেখো ওদের কিন্তু কোনো অভিযোগ নেই। হ্যাঁ, একটা মানুষ হিসাবে অবশ্যই ওদের অভিযোগ আছে, কিন্তু আমি দেখলাম ওখানে তিনটে বাচ্চা শুয়েছিল, একটা বাচ্চা যখন ঘুম ভেঙে গিয়েছে তখন আর একটা বাচ্চাকে তুলছিল, হয়তো ওদের ভাই বোন হবে, তুলছিল, কিন্তু ওর মা যেখানে পাশে শুয়েছিল ও বলছিল যে ওদেরকে ডাকতে হবে না, তুমি উঠেছো থাক। আর ও ওখানে ঘুম থেকে ওঠা মাত্রই কিন্তু বাটি হাতে নিয়ে বসে পড়েছে। তো তারপর দেখো ওখান থেকে আমরা চলে আসার পর আর একটা প্যান্ডেল দেখলাম যেখানে হয়েছে তারামা।
তো সেটা দেখার পর আমরা যখন বেরিয়ে চলে আসছিলাম তখন কিন্তু এখানে হয়েছিল ডিজে। তো এখানে সবাই নাচছিল, তো আমরাও এখানে নাচছিলাম। আমরা তো মানুষ, আমরা কর্ম থেকে প্রত্যাশাটা বেশি করি। ঠিক ওই রকমই মনের মতো কোনো কিছু না পেলেই কিন্তু আমরা অশান্তির মধ্যে ভুগি, তখন মনটাকে কোনো রকমেই শান্ত করতে পারি না। আর সবসময় ভাবি আমরা এর থেকেও বেশি ডিজার্ভ করি, সেটা আমাদের হচ্ছে না। কোনো কোনো জিনিস কখনো কখনো সবসময়ের মতো বেঁধে রাখতে নেই, সেটাকে মুক্তভাবে উড়ে যেতে দিতে হয়। তার যদি মনে হয় যে তার ফিরে আসা উচিত, অবশ্যই সে ফিরে আসবে, তার জন্য তো কষ্ট পেয়ে লাভ নেই। তো যাই হোক, অনেকটা ইমোশনাল কথাবার্তা বলে ফেললাম। তো এই প্যান্ডেলের মধ্যে যখন ঢুকলাম তখন কিন্তু একটা ভলেন্টিয়ার ভাই কানের মধ্যে বাঁশি বাজাচ্ছিলো। তো আমি বললাম যে দেখো, এর মধ্যে তো এখন বেশি লোকজন নেই, তুমি কানের মধ্যে বাঁশি বাজিও না। বাঁশির আওয়াজ শুনতে শুনতে একটা আতঙ্ক কাজ করছে, এইরকম একটা ব্যাপার হচ্ছে। তো তারপর দেখো আমরা নৈহাটি থেকে বেরোনোর সময় কিন্তু অনেকটাই যেহেতু হেঁটে আসতে হয়েছিল, সেহেতু কিন্তু আমার পায়ে অনেকটা ব্যথা হচ্ছিল। তো আমি জুতো খুলে নিয়ে হাতে করেই নিয়ে চলে আসলাম। আর দেখো গাড়ির মধ্যে বাবু তো ঘুমাতে ঘুমাতে চলে আসছিল। ঠাকুর দেখতে যাচ্ছি, তাহলে বাড়ি থেকে বেরোনোর সময় যেমনভাবে বের হব তেমনভাবে বাড়ি ফিরে আসলে কিন্তু সেই মজাটা হয় না, যেমনটা আজকের দিনে হয়েছিল। ঠাকুর দেখতে গিয়েছিল বাবু ভালো ড্রেসপত্র পরে নিয়ে, বাড়ি আসার সময় খালি গায়ে ঘুমাতে ঘুমাতে আসছিল। আর আমিও কিন্তু জুতো হাতে হাঁটতে হাঁটতে এসেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।